হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে দেখো একদম টাটকা কচি কচি সিম নিয়েছি, এই সিমগুলো ভর্তা বানাবো। তো সিমগুলো এরকম করে ছাড়িয়ে নিতে হবে। সাইডের এই শীষগুলো ছাড়িয়ে নিতে হবে। তো আমরা তো শীতের সময় অনেক রকম ভর্তা খেলাম, বেগুন ভর্তা, তারপরে বিভিন্ন মাছের ভর্তা, ডিমের ভর্তা। আজকে আমি সিম ভর্তা করবো। এই সিম ভর্তা খেতে খুব ভালো লাগে। তো এইভাবে সবগুলোকে এই সাইডে দেখো এই সুতোর মতো এটা কেটে মাথাগুলো কেটে নিয়ে এই শীষগুলো সব কেটে নিয়েছি। একটু কচি সিম হলে বেশি ভালো হয়। তো আমার সিমগুলো একটু কচি কচি নিয়েছি। এই দেখো একদম বীজ নেই, এর ভেতরে বীজ নেই কোনো। তো এইভাবে এই সিমগুলো নিলে বেশি ভালো লাগে খেতে। এখন এই প্রেশার কুকারে এটা কেটে একটু সেদ্ধ করে নেব, দুটো সিটি মেরে সেদ্ধ করে নেব। তো জল দিয়ে একটু সামান্য জল দিতে হবে, যাতে যেটুকু সিদ্ধর জন্য লাগবে সেটুকু। আর একটু সামান্য একটু নুন দিয়ে দেবো। যে কোনো সেদ্ধর মধ্যে একটু নুন দিয়ে দিলে সেদ্ধটা ভালো হয়। এখন আমি প্রেশারটা লাগিয়ে সিমটা সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে ম্যাশ করে নেব। এই সিমটা সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। তো এটা দিয়ে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। আমি এটা মিক্সিতে দেবো না, একদম ফিনিশ হয়ে গেলে ভালো লাগবে না খেতে। তো এটা একটু এরকম থাকবে। দেখো কত সুন্দর একদম ম্যাশ হয়ে গেল। এই কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেবো। অল্প তো, খুব একটা তেল দিতে হবে না। তো এখানে এই তিনটে শুকনো লঙ্কা দিলাম, আর একটু কালো জিরে, আর দু তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। এই সবগুলো একটু ভেজে নেবো ভালো করে। এখন এই দু তিনটে রসুনের কোয়া থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম।
এখন এর মধ্যে কিছুটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, খুব একটা ভাজবো না, এরকম খেতে ভালো লাগে, একটু দাঁতে পড়বে। এখন আমি এর মধ্যে এই সিমটা দিয়ে দেবো। এখন সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, সামান্য একদম। আর একটু লবণ, লবণ আগে সেদ্ধ করার সময় দিয়েছিলাম, একটু লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তোমরা বানিয়ে খেও, খুব ভালো লাগে খেতে সিম ভর্তা। তো আমার সিম ভর্তা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমাদের হয়ে গেছে সিম ভর্তা। এখন একটু কাঁচা তেল দিয়ে দেবো উপর দিয়ে। এটা দিয়ে গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। তা আমাদের শীত চলে যাচ্ছে, এখন আমাদের ভর্তা খাওয়ার সময়ও চলে যাচ্ছে, যার জন্য যারা যারা খাওনি তারা তারা এই ভর্তাটা বানিয়ে খেয়েও খুব ভালো লাগে, খুব টেস্টফুল হয়। দেখো, তো আমার ভর্তা বানানো হয়ে গেছে, তোমাদের কেমন লাগলো জানিও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা তোমরা অবশ্যই দেখবে, কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, টাটা।